হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আপনার কাছে যদি নাইন মান্থ সময় থাকে আর আপনার ইংলিশের স্কিল যদি খুবই খারাপ থাকে, আমি বলবো যে যদি আমি আপনার ল্যাঙ্গুয়েজে বলি যে আপনার বেসিক নলেজ খুবই খারাপ, আপনার ইংলিশে বেসিক নাই, আপনার IELTS ভালো একটা ব্যান্ড স্কোর অ্যাচিভ করতে হবে, তাহলে আমি বলবো যে if you don't have basic knowledge of English, you are likely to obtain band six and half within nine months. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে উইথিন নাইন মান্থস যদি আপনার বেসিক নলেজ যদি খুবই খারাপ থাকে, কিভাবে আপনি band six and half achieve করতে পারবেন। So let's dive in. So firstly আমি যেটি আপনাকে বলবো সেটা হচ্ছে গিয়ে band six and half within nine months achieve করাটা quite difficult, but it will be easy আপনি যদি প্রপার ডেডিকেশন দিতে পারেন, আপনার যদি প্রপার ডেডিকেশন থাকে, আর আমি বলবো যে যদি আপনার কনসিস্টেন্সি ধরে রাখতে পারেন, ইভেন আপনি যদি অনেক বেশি পেশেন্ট থাকেন। ওকে, সো আমার কথা হচ্ছে গিয়ে ভাই, আপনি নাইন মান্থের ভিতরে যদি আপনি ভালো একটা band score six and half যদি অ্যাচিভ করতে পারেন, এটা ভালো নাকি হচ্ছে কি আপনি থ্রি মান্থ টাইম স্পেন্ড করে ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছেন, তাহলে হচ্ছে কি আপনার IELTS IELTS পরীক্ষা দেওয়ার জন্য যে টাকাটা, এই টাকাটা তাহলে হচ্ছে আপনার লস গেল না। সো আননেসেসারি এক্সপেন্সের চেয়ে আমি বলবো যে আপনি একটু টাইম নিয়ে, যেহেতু আপনার বেসিক খুব খারাপ, তাহলে আমি বলবো আপনি একটু টাইম নিয়ে IELTS প্রিপারেশন নেন, আপনি হচ্ছে দেন হচ্ছে আপনি এক্সাম দেন, ইভেন আপনার প্রসপেক্টিভ ব্যান্ড স্কোর অ্যাচিভ করেন। So I think it will be wise decision. আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে পসিবল উইথিন নাইন মান্থস যদি আপনার বেসিক নলেজ যদি খুবই খারাপ থাকে, তাহলে হচ্ছে কি আমি বলবো যে আপনি শুধু এবিসিডি জানেন ফর এন এক্সাম্পল, আর কিছুই জানেন না, তাহলে আপনি কিভাবে শুরু করতে পারেন। Just imagine you don't have basic knowledge in English, আমি কিভাবে শুরু করব? সো ফার্স্টলি আমি যেটা আপনাকে বলবো, আপনি হচ্ছে বেসিক ইংলিশ স্পোকেন কোর্সের একটা কোর্স করবেন। ওকে, সো আমি আপনাদের সাথে nine month first two and half an month আপনি স্পেন্ড করবেন বেসিক ইংলিশ স্পোকেন কোর্সের পেছনে। সো এখন ইংলিশ স্পোকেন কোর্সটা আপনি কোথায় করতে পারেন, এটা আপনি যে কোনো জায়গা থেকে আপনি করতে পারেন, it's totally up to you. So আপনি যখন বেসিক ইংলিশ স্পোকেন কোর্সে যখন এনরোল হবেন, আপনাকে একটা প্রিভিলেজ দেওয়া হয়, সেটা হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ ক্লাব। সো আমি আপনি চেষ্টা করবেন যে আপনি কন্টিনিউয়াসলি বা প্রতিদিন আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাবে পার্টিসিপেট করার জন্য। যদি আপনার ক্লাস কিন্তু প্রতিদিন থাকবে না, আপনার ক্লাস থাকবে হয়তো উইকলি থ্রি ডেজ। সো আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার ডিউরিং স্পোকেন কোর্স আপনি হচ্ছে ইউটিউবে বিভিন্ন শর্ট কনভারসেশন থাকে, আপনি ইংলিশ পডকাস্ট থাকে, আমি বলবো যে আপনি এগুলো একটু দেখার চেষ্টা করবেন। আপনি বিবিসি সিক্স মিনিট ইংলিশের একটা লেসন আছে, এটা হচ্ছে দেখার চেষ্টা করবেন।
মানে ইংলিশের যে অ্যাকসেন্টটা আছে এটার সাথে নিজেকে একটু ফ্যামিলিয়ার করার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস আমি এটা বিলিভ করি, I don't know আপনারা বিলিভ করেন কিনা, আপনি যদি ভালো একজন শ্রোতা হন তাহলে আপনি ভালো একটা স্পিকার হবেন, আর আপনি যদি ভালো একজন স্পিকার হন তাহলে ভালো একটা লিসেনার হবেন। একটা না একটার সাথে কানেক্টেড। সো এটা আপনি একটু বেশি এই ব্যাপারটাতে আপনি একটু বেশি কনসিয়াস থাকতে হবে আর কি। হ্যাঁ, সো আপনি কি করবেন, আপনি বিভিন্ন রকমের লিসেনিং শোনার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে কি, যখন আপনার স্পোকেন কোর্সটা শেষ, অলমোস্ট ফিনিশ, তখন আপনি কি করবেন, দেন হচ্ছে কি আপনি এনরোল হবেন গিয়ে বেসিক রাইটিং কোর্সে। সো বেসিক রাইটিং কোর্সটা আসলে এখন আপনি বলতে পারেন যে আমার আসলে কেন দরকার। অ্যাকচুয়ালি ইংলিশ স্পোকেন কোর্সে আপনাকে গ্রামাটিক্যাল অনেক ব্যাপারটাকে আপনাকে অ্যাভয়েড করে দেওয়া হবে, বাট আপনার যদি এইম হচ্ছে IELTS band six and half achieve করা, সো আপনার কিছু গ্রামাটিক্যাল রুলস জানতে হবে। আপনার জানতে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, আপনার জানতে হবে conditional, clause, punctuation, capitalism. So এই ব্যাপারগুলো, কন্ডিশনাল, এই ব্যাপারগুলো আপনার জানতে হবে। সো এটা জানার জন্য আপনার কি করতে হবে, বেসিক রাইটিং কোর্সে আপনার এনরোল হতে হবে। এখন বেসিক রাইটিং কোর্সটা আপনি যখন এনরোল হবেন তখন কিন্তু আবার চাইলে আপনি স্পোকেন কোর্সের যে হচ্ছে গিয়ে আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাবটাকে, এটাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। মানে until achieving band six and half in IELTS exam আপনার ল্যাঙ্গুয়েজ ক্লাবটা কন্টিনিউ থাকবে। এখন এটা যখন হচ্ছে আপনি রাইটিং কোর্সটা করবেন, আপনি শুধু রাইটিং কোর্সটা করলে হবে না, রাইটিং কোর্সটা যখন আপনি কন্টিনিউ করবেন, রাইটিং কোর্সটা আমি বলবো যে আপনি কিছু ছোট ছোট কিছু শর্ট স্টোরি প্রতিদিন বাসায় লেখার চেষ্টা করবেন। কিরকম? ফর এন এক্সাম্পল আপনি লিখতে পারেন my favourite person, আপনি লিখতে পারেন my home town, আপনি লিখতে পারেন my room, আপনি my reading room. So এই ছোট ছোট টপিকগুলো নিয়ে আপনি কন্টিনিউয়াসলি লেখার চেষ্টা করবেন। আর আপনি প্রতিদিনই চেষ্টা করবেন আপনার যে ওয়ার্ডটা থাকে, যেমন আপনি ফার্স্টে লেখলেন হান্ড্রেড ওয়ার্ডস, সেকেন্ডটাতে আপনি লেখার চেষ্টা করবেন one hundred twenty words, thirty words, মানে gradually you have to improve yourself. আর আরেকটা যেটা জিনিস চেষ্টা করবেন সেটা হচ্ছে কি প্রতিনিয়ত ইংলিশের কিছু আর্টিকেল পড়ার চেষ্টা করবেন। এখন আপনি বলতে পারেন ইংলিশের আর্টিকেলগুলো কি হতে পারে। আমি বলবো যে ইংলিশের আর্টিকেল হচ্ছে গিয়ে আপনি ঢাকা ট্রিবিউন পড়তে পারেন, আপনি হচ্ছে গিয়ে ডেইলি স্টার পড়তে পারেন, বা আপনি বিভিন্ন আর্টিকেল আপনি পড়তে পারেন। গুগলে সার্চ দিলে there are lots of articles. Okay, so এখান থেকে প্রতিনিয়ত আপনি একটা করে আর্টিকেল পড়তে পারেন। আর একটা জিনিস আছে আমি বলতে পারি, সেটা হচ্ছে গিয়ে একটা ইনস্টিটিউশনের নাম বলি, এটার কিছু বই আছে, এই বইগুলো আপনি পড়তে পারেন। যেমন হচ্ছে কি আপনি সাইফুরসের অনুবাদ পিডিয়া একটা বই আছে, এই বইটা আপনি পড়তে পারেন। সাইফুরসের ফোর জি একটা বই আছে, এই বইটা আপনি পড়তে পারেন। যদিও সাইফুরস আমাকে এখন স্পন্সর করতেছে না, যদিও আমি আমি সাইফুরসের নাম বলতেছি, কারণ এই বইগুলা অনেকটা বেশি ইফেক্টিভ। তো আপনার রাইটিং এবং ইংলিশের স্কিলটাকে ডেভেলপ করার জন্য এই বইগুলো আপনি পড়তে পারেন বাসায় বসে বসে। দেন আপনার যখন রাইটিং কোর্সটা হচ্ছে two and half and month, that means আমার spoken course two and half and month, আমার writing course two and half and month. So আপনি অলরেডি ফাইভ মান্থ শেষ করে ফেলছেন। So there are four months left, but four months হচ্ছে আমি IELTS এর প্রিপারেশন নিব না। আমার IELTS এর প্রিপারেশনের জন্য আমি রাখবো অনলি থ্রি মান্থস।
আপনার কাছে মনে হচ্ছে না যে থ্রি মান্থস মানে অনেক কম? না, কম না। কেন কম না? কারণ হচ্ছে গিয়ে IELTS এর মডিউল থেকে চারটা। Number one, listening, reading, writing, speaking. So speaking এর যে জিনিসগুলা আপনি already basic English spoken course করে ফেলছেন, ইভেন প্রতিনিয়ত আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাব করতেছেন, আপনাকে ল্যাঙ্গুয়েজ ক্লাবে বিভিন্ন টপিক দেওয়া হচ্ছে, আপনি সেগুলোকে আবার এক্সপ্লেইন করতেছেন। রাইটিং, রাইটিং এ হচ্ছে কি আপনার বেসিক রাইটিং কোর্সটা আপনি করে ফেলছেন, you know very well how to write simple sentences, compound sentences, complex sentences, conditional and others. But এখন কথা হচ্ছে গিয়ে আমি এগুলা জানলে কি আমি হচ্ছে IELTS band six and half achieve করতে পারবো? কোয়াইট ইজি। আপনার জন্য হয়তো অনেকটা বেশি আর স্ট্রাগল করা লাগবে না। সো আমি বলবো যে আপনার IELTS এর প্রিপারেশনের জন্য আপনি থাকবেন অনলি থ্রি মান্থস। সো এই থ্রি মান্থস এর ভিতরে আপনি কি কি করবেন, আপনি এখন IELTS কোথায় করবেন? আমি বলবো যে IELTS আপনি যে কোনো একটা কোচিং সেন্টার আপনি করতে পারেন, মানে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে, বা আপনি অনলাইনে করতে পারেন। বাট আমি রিকমেন্ড করব যে আপনি বাসায় বসে নিজে নিজে প্রিপারেশন নেন। সো এখন হচ্ছে কি আপনি থ্রি মান্থস এর ভিতরে আপনি কি কি করবেন? সো আপনি যখন হচ্ছে কি দেখবেন যে IELTS এর স্পিকিং এর ভিতরে পার্ট ওয়ান থাকে, পার্ট টু থাকে, পার্ট থ্রি থাকে। সো পার্ট টুটাতে আপনি যখন দেখবেন যে এরকম থাকে describe your favourite person, so আপনি বলবেন যে এই টপিকটা আমি জানি, এই টপিকটা আমি পড়ছি, বা এইভাবে তো আমি এক্সপ্লেইন করতে পারি। That means আপনার কাছে জিনিসটা কোয়াইট ইজি হবে। সো আমি বলবো যে স্পিকিং নিয়ে আপনার অতটা বেশি প্যারা নিতে হবে না। বাট একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজ ক্লাব কিন্তু আপনার মিস করা যাবে না। দেন হচ্ছে কি আমি বলবো যে আপনাকে part one, part two, part three speaking এর এরকম ভাবে পার্ট ওয়ান শেষ করবেন, পার্ট টু শেষ করবেন, পার্ট থ্রি শেষ করবেন। ফার্স্টে এটা করবেন। দেন আপনি যখন নিজে একটু প্রফিশিয়েন্ট হবেন বা আপনি বেটার ফিল করবেন, তখন হচ্ছে কি একদিনে তিনটা মডিউল শেষ করবেন। যে কোনো ক্যামব্রিজের একটা বই নেবেন, নিয়ে হচ্ছে পার্ট ওয়ান শেষ করবেন, part two, part three, that's it. So এখন রিডিং এর জন্য আমি কি করতে পারি? রিডিং এর জন্য আমি বলবো যে আমি আপনাকে বলছিলাম যে রিডিং এ হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি ডেইলি স্টার পড়ার চেষ্টা করেন, ঢাকা ট্রিবিউন পড়ার চেষ্টা করেন, বিভিন্ন ইংলিশ আর্টিকেল পড়ার চেষ্টা করেন। সো এগুলো যখন আপনি পড়তে থাকবেন বা এগুলো যখন আপনি পড়বেন, আপনার কিন্তু কিছুটা আইডিয়া হবে কিভাবে একটা বড় সেন্টেন্সকে পড়তে হয়, কিভাবে হচ্ছে এই প্যারাগ্রাফ থেকে বা এই আর্টিকেলটা থেকে বা এই প্যারাগ্রাফটা থেকে এটা জিসটা কি বলছে, আপনি কিন্তু কিছুটা ফিল করতে পারবেন। তো আমি বলবো যে আপনি ক্যামব্রিজের প্রত্যেকটা সিরিজ আপনি শেষ করার চেষ্টা করবেন। ইভেন শুধু এভাবে শেষ করবেন না যে আজকে নিয়ে আমি এক থেকে দুই তিন শেষ করে দিলাম, ন, আপনি ট্রুলি প্রত্যেকটা প্যাসেজ পড়বেন, প্রত্যেকটা প্যাসেজের কোয়েশ্চেন্স বোঝার চেষ্টা করবেন। ইভেন আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন যে কোন কোয়েশ্চেন টাইপগুলা অনেকটা বেশি কমন। যেমন আপনি যখন রিডিং নিয়ে প্র্যাকটিস করবেন তখন দেখবেন যে true false not given, yes no not given, sentence completion, matching heading বা লিস্ট অফ হেডিংস, এগুলো হচ্ছে কিছু কমন কোয়েশ্চেন্স প্যাটার্ন থাকে, মাল্টিপল চয়েস। সো এগুলো নিয়ে হচ্ছে কি করবেন, আপনি যে কোয়েশ্চেন্স টাইপগুলা কন্টিনিউয়াসলি থাকে বা রিপিটেশন হচ্ছে, এই সমস্ত কোয়েশ্চেন্স প্যাটার্নগুলো নিয়ে আপনি বেশি কাজ করার চেষ্টা করবেন। Let's move on listening. Listening আমি বলবো যে আপনি যখন শর্ট কনভারসেশন শুনতেন, যখন আপনি স্পোকেন কোর্স করতেন বা হচ্ছে গিয়ে আপনি বিবিসি সিক্স মিনিট ইংলিশ বা বিভিন্ন রকমের ইংলিশ কনভারসেশন হোক, পডকাস্ট হোক, আপনি যখন শুনতেন, আপনি কিন্তু ইংলিশের অ্যাকসেন্টের সাথে কোয়াইট ফ্যামিলিয়ার যে এটা কি হতে পারে বা কি বলতে পারে। সো ক্যামব্রিজকে ফলো করেন, ক্যামব্রিজের প্রত্যেকটা লিসেনিং এর পার্ট ওয়ান শেষ করেন, পার্ট টু শেষ করেন, পার্ট থ্রি শেষ করেন, পার্ট ফোর শেষ করেন। যদি আমি বলি যে পার্ট ওয়ান এবং part two quite easy, so আপনি যদি two weeks three weeks proper effort দেন, আপনি দেখবেন যে আপনার গ্রাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে আপনার listening A. So last but not least, সেটা হচ্ছে কি রাইটিং। রাইটিং আমি কি করব? যদিও IELTS এর রাইটিংটা কোয়াইট ডিফিকাল্ট, এটা আপনার মানতে হবে। সো IELTS এর রাইটিং দুই রকমের, একটা হচ্ছে IELTS writing task one, writing task two. So আপনার যেটা হচ্ছে গিয়ে ফার্স্ট ফোকাস থাকবে সেটা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ান নিয়ে প্র্যাকটিস করা, দেন হচ্ছে কি আপনি রাইটিং টাস্ক টু নিয়ে প্র্যাকটিস করবেন। ইভেন ডিউরিং প্র্যাকটিস আমি বলবো যে আপনি চেষ্টা করবেন simple sentence and compound sentence লেখার। আমি আপনাকে বলবো না যে আপনি ফার্স্ট ডেতেই বা হচ্ছে ফার্স্ট উইকে আপনি অনেক বেশি কমপ্লেক্স সেন্টেন্স লেখেন বা হচ্ছে আপনি কম্পাউন্ড সেন্টেন্স লেখেন বা আপনি মাল্টি কমপ্লেক্স সেন্টেন্স লেখেন। তো ফার্স্টে আমি বলবো যে আপনি কি করবেন, আপনি কিছু সিম্পল সেন্টেন্স লেখেন এবং কিছু কম্পাউন্ড সেন্টেন্স লেখেন এবং গ্রাজুয়ালি কিছু কমপ্লেক্স সেন্টেন্স লেখার ট্রাই করেন। সো আপনি যখন রাইটিং টাস্ক ওয়ান শেষ হবে, দেন হচ্ছে আপনি রাইটিং টাস্ক টুটা নিয়ে আপনি প্র্যাকটিস করার চেষ্টা করবেন। That's it. So right now চারটা মডিউল আপনার প্র্যাকটিস করা শেষ within three months. So last month, এখন আপনার কাছে কিন্তু এখন একটা মাস আছে, এখন লাস্ট মান্থ তাহলে আপনি কি করবেন? সো লাস্ট মান্থে আমি বলবো যে আপনার কত কয়টা উইক থাকে, ফোর উইকস। সো ফোর উইকস এর ভিতরে আপনার প্ল্যান থাকবে থ্রি উইকস নিয়ে। থ্রি উইকস এর ভিতরে আপনি কি করবেন, আপনি ছয়টা মক টেস্ট দিবেন, পার উইকে two mock test. So first mock test দিবেন, সেকেন্ড মক টেস্ট। ফার্স্ট আপনি প্রত্যেকটা মক টেস্টে আপনার ইনস্ট্রাক্টর যে প্রবলেমগুলা বা আপনার মিস্টেকগুলাকে হাইলাইট করবে, এই মিস্টেকগুলাকে আপনি কি করবেন, ফিগার আউট করার চেষ্টা করবেন। ইভেন আপনি এটাতে অনেক বেশি কনসিয়াস থাকবেন যেন সেম মিস্টেকটা যেমন রিপিট না হচ্ছে, কারণ রিপিটেশন কিন্তু কখনো ভালো জিনিস না। রিপিটেশন যেন না হয়, এটাতে আপনি বেশি কনসিয়াস থাকতে হবে। লাস্ট উইক লাস্ট উইক আপনি কি করবেন, লাস্ট উইক আপনি চারটা মডিউল নিয়ে আপনি হচ্ছে গিয়ে ক্যামব্রিজের লাস্ট যে ভার্সনটা থাকবে এটা নিয়ে হচ্ছে গিয়ে আপনি কি করবেন, মনে করবেন যে আপনি আজকে পরীক্ষা দিতেছেন।
ওকে, সো ওইভাবে হচ্ছে কি নিজে একটা পরীক্ষা দিবেন, নিজে পরীক্ষা দিয়ে নিজে তখন হচ্ছে কি আপনি দেখবেন আপনার কতটুকু কনফিডেন্স, আপনার টাইম ম্যানেজমেন্ট সবকিছু কি ঠিক হচ্ছে কিনা। সো লাস্ট উইকে আপনি অতটা বেশি প্রেশার নেবেন না, স্পেশালি আপনার পরীক্ষা যেদিন থাকবে তার আগের দিন ওইরকম কোনো প্রেশার নেবেন না, খুব ভালো একটা ঘুম দিবেন। আমি বলবো যে seven to eight hours, then হচ্ছে কি আপনি পরীক্ষা দিতে যাবেন। সো আপনি যদি এই রুটিনটা ফলো করেন আর আপনার ইংলিশের স্কিল যদি খুবই খারাপ থাকে, তাহলে আমি বলবো যে you are able to obtain band six and half within nine months undoubtedly. So now আপনার যদি IELTS রিলেটেড কোনো মডিউল নিয়ে যদি আপনার কোনো কোয়েশ্চেন্স থাকে সেটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। ইভেন কোনো মডিউল নিয়ে যদি আপনি মনে করেন যে এই টপিকের উপরে ভিডিও করলে আপনার জন্য অনেক বেশি এফেক্টিভ হবে, সেটা আপনি কমেন্ট বক্সে জানাবেন। সো আমি বলবো যে আপনার প্রসপেক্টিভ ব্যান্ড স্কোর অ্যাচিভ করে উইথিন নাইন মান্থস আপনি আপনার ড্রিম কান্ট্রিতে চলে যান বা আপনার ড্রিম ইউনিভার্সিটিতে এনরোল হন, দেন হচ্ছে গিয়ে আপনি আপনার ক্যারিয়ার এস্টাবলিশ করেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। টিল then, আল্লাহ হাফেজ।